সবাই ভাবতেছেন কি শীতে কাঁপতাছি? আরে না, শীতে কাঁপি না, শীতে কাঁপি না, এই কাঁপাকাঁপির অন্য কারণ আছে। ছোট চকেনের বড় ধামাকা। আজকে গাড়ির দাম শুনেই আমার কাপ শুরু হয়ে গেছে এবং আমার বিশ্বাস আজকে এই দাম শুনে আপনিও কাঁপবেন, শীত লাগবে না ভাই। যেই দামে আজকে আঠারো মডেলের সিএইচআর পাবেন, এমনি কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। আল্লাহ, ও কি সুন্দর গাড়ি আর এত কম দাম, মানে আমি না সত্যি শীত ছাড়াই কাঁপাকাঁপি শুরু করে দিছি আজকে। আমি কই আছি জানেননি? আমি আছি স্যাম অটোজে। এই শোরুমে গতকালকে আমার আসার কথা ছিল, গতকালকে আসার কথা কিন্তু আসতে পারি নাই। আর এই শোরুমের যিনি চকেন ভাই, তার ছোট ভাই, মানে ছোট চকেন নাম দিছি আমি, সেই ছোট চকেনের হচ্ছে গতকালকে জন্মদিন ছিল, আমি জানতাম না, আমি সরি কালকে আসতে পারি নাই। ও কালকে ওর জন্মদিন উপলক্ষে লাইভটা করতে চাইছিল, আজকে আসার পরে বলতেছে আপনি কেন কালকে আসলেন না ভাই, আমার অনেক রাগ হয়েছে। আমি চাইছিলাম কালকে আমার বার্থডে, বার্থডেতে আমি আমার দর্শকদেরকে সেরা দামে ইতিহাসের সব রেকর্ড ভেঙে দিয়ে তারপরে সিএইচআর গাড়ি দিব। সো আজকের লাইভটা কেউ মিস করবেন না। যাদের সিএইচআর লাগবে, আঠারো মডেলের এক জোড়া গাড়ি রাখছি দুইটা, এটা হচ্ছে পার্ল আর এটা হচ্ছে ব্ল্যাক। সো এই গাড়িগুলা আজকে আপনাদেরকে দিব এমন এক দামে, যেই দামে আমি জানি না অতীতে তো কেউ দেয় নাই, সামনের দিকেও দিতে পারবে কিনা। সামনে আসেন, স্যাম অটোস শোরুমটা হচ্ছে হাতির ঝিলের পাশে, মহানগর দুই নাম্বার গেটের ভিতরে ঢুকে হাতের ডান পাশে। এই গাড়িটার একটু ডিটেলস আপনাদেরকে বলি। গাড়িটা হচ্ছে সিএইচআর দুই হাজার আঠারো মডেল, অকশন পেপার আমার হাতে। এইটা হচ্ছে জিএলইডি প্যাকেজের গাড়ি। দেখেন অকশন পেপারের মধ্যে কিন্তু জিএলইডি লেখা আছে, দেখছেন এই যে এখানে G L E D, G L E D four point five গ্রেডের গাড়ি। এটা জাপান থেকে আসছিল আপনার অনলি সাঁইত্রিশ হাজার কিলোমিটার চইলা, সাঁইত্রিশ হাজার কিলো চলে আসছে। আর এখন গাড়িটা মাইলেজ আছে বাউন্ন হাজার, তার মানে পনেরো হাজারের মতো চলছে। অরিজিনাল জিএলইডি গাড়ি অ্যান্ড টু টোন। এটা কিন্তু জাপান থেকেই টু টোন আসছে, বাংলাদেশে রং করা হয় নাই। এটা আপনার অকশন পেপারের ছবি দেখলেই বুঝবেন। এই যে অকশন পেপারের ছবিতে দেখেন ছাদটা কালো। এই গাড়িটা আজকে এমন এক দাম আমরা দিব যেই দাম আপনি কখনো শুনেন নাই। সিএইচআর গাড়ি কিন্তু আপনারা অনেকেই কিনতেছেন এখন, কারণ দামটা অনেক কমে গেছে এবং এই প্রাইসে আপনার টয়োটা অন্য কোনো এসইউভি জিপ যেটার মাইলেজ এত ভালো পাবেন নাই। সো আমরা শুরুতে যেটা বলছিলাম, কালকে চকেনের ছোট ভাই, ছোট চকেনের জন্মদিন ছিল, Happy birthday to you.
আসসালামু আলাইকুম।
তো রাগ করার কিছু নাই, কালকে আসতে পারি নাই, আজকে যেহেতু এসেই গেছি।
Thank you ভাইয়া। জি
সো তুমি যে দাম বলছো আমারে, আমি তো সত্যি অবাক, আমার শরীরে কাপ ছুটে গেছে। কি বলে এটা? আঠারো মডেলের গাড়ি, original G L E D package, two tone এবং ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
G, two tone.
এই গাড়িটা আপনারা আজকে যে দামে পাবেন, এই দামে আপনারা আগামী দু এক মাসে আমার মনে হয় না গাড়ি পাবেন। হোয়াইট পাল কালারের গাড়ি এবং গাড়ির কন্ডিশনটা আমি দেখাবো। প্রথমেই গাড়িটার চাক্কা দেখাই, কি বলো?
চাক্কাটা দেখান। জি
প্রথমেই চাক্কাটা দেখাই। চারটা চাক্কা দেখেন, একদম টায়ার গুলা নতুন। পুরোনো গাড়ি টায়ার ক্ষয় হইতেই পারে এবং ম্যাক্সিমাম পুরোনো গাড়িতে চাকা ভালো পাওয়া যায় না। এটা কিন্তু একদম দেখেন নতুনের মতো আছে চারটা চাকাই। এবং এই গাড়িটা আমার মনে হয় আজকে লাইভ করে যাইতেছি, বিকালের মধ্যে খোঁজ নিলে শুনবেন এটা বিক্রি হয়ে গেছে, নাই। এই দেখেন আরেকটা নাম্বার টু চাকা, দুইটা টায়ার দেখাইলাম, এবং এখানে আছে আরেকটা, চারটা চাকার কন্ডিশন একদম ফ্রেশ।
ফ্রেশ,
এবং ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাই, এটা টু টোন, ছাদটা হচ্ছে কালো, বডিটা হচ্ছে পার্ল।
সাতটা কালো পার।
এই গাড়ি আজকে ইতিহাসের সব রেকর্ড ভেঙে তারপর আপনাদেরকে গাড়ি দিব। একটু ওয়েট করেন, এদিকে দেখেন, এই দেখেন এই গাড়িটার ইঞ্জিন রুম দেখে আপনার কি মনে হয় গাড়িটা বাংলাদেশে কয় কিলো চলছে? অনলি পনেরো হাজার কিলোমিটার চলছে, এবং সেটা আপনি গাড়ির ইঞ্জিন দেখলেই বুঝতে পারবেন। এবং আজকে দিব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম এই সিএইচআর এর জন্য। প্রত্যেকটা স্টিকার দেখেন এখনো পর্যন্ত এজ it is আছে, এজ it is দেখছেন। আমার মনে হয় এত সুন্দর আঠারো মডেলের সিএইচআর এত কম দামে আগামী ছয় মাসও আপনি পাবেন না। যেহেতু আমাদের ছোট চকেনের জন্মদিন ছিল কালকে, ও ওর বার্থডেতে বলছে আমি এমন এক দাম দিব অন্তত গাড়ির কারণে হইল যেন হাজার হাজার মানুষ আমাকে উইশ করতে পারে। সবাই কমেন্টসে হ্যাপি বার্থডে ছোট চকেন লিখে দিবেন। সো এই গাড়িটার দাম দেওয়ার আগে একটা কথা বলি, আপনারা এই সিএইচআর আঠারো মডেলের গাড়ি জিএলইডি প্যাকেজ এখন পর্যন্ত সবচেয়ে সেরা রেট কত পাইছেন একটু কমেন্টস দেন।
আচ্ছা,
আপনাদের কমেন্টসের আশায় রইলাম, তারপর আমি দাম বলবো। দ্রুত কমেন্টস করেন যে এই আঠারো মডেলের সিএইচআর জিএলইডি সবচেয়ে কমে কত টাকায় পাইছেন আমার ভিডিওতে বা অন্য কোনো জায়গায় বা অন্য কোনো প্ল্যাটফর্মে, হতে পারে ফেসবুক, হতে পারে অন্যান্য সাইট। সবচেয়ে কমে জিএলইডি আঠারো মডেলের টু টোন, ছাদ কিন্তু কালো হইতে হবে, এবং এই চারটা চাকার কন্ডিশন তো দেখাইছি একদম নতুন, এবং পিছনে একটা চমৎকার ব্যাকলাইটও আছে। এই গাড়ির দাম আপনারা কত পাইছেন সর্বনিম্ন আমাকে একটু বলেন, তারপর আমি অন্য গাড়ি দেখাবো। আরো অনেক গাড়ি আছে লাইভে, বাট আমি চাই আপনারা লেখেন ছাব্বিশ লক্ষ তিরিশ। আহমেদ মনির ভাই রাইট you আর, ছাব্বিশ লক্ষ তিরিশে পাইছি
ছাব্বিশ লক্ষ তিরিশই কিন্তু আপনার লাস্ট সিএইচআর আঠারো মডেলের টুটন জিএলইডি এখনো পর্যন্ত লোয়েস্ট আপনার ভিডিওতে, যতগুলো ভিডিও করছেন সিএইচআর গাড়ির, বাট আমরা ওইটা থেকেও কমে দিব।
এখনো পর্যন্ত আপনার এটাই হলো বেস্ট প্রাইস। জি, একজন লেখছেন চব্বিশ নম্বর, আপনি ভুল করছেন ভাইয়া, ওটা সতেরোর মডেল, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল।
সতেরো।
এবং যে ভাই লিখছেন ছাব্বিশ তিরিশ ওনারটাই রাইট। এবং অনেকে হ্যাপি বার্থডে লিখতেছেন, thank you. সবাই একটু লাইভটা Share দিয়ে দেন।
Thank you everyone.
আঠারো মডেলের সিএইচআর জিএলইডি প্যাকেজ আমি নিজে ছাব্বিশ লক্ষ তিরিশ ভিডিও করছি সবচেয়ে কম দামে। আর আজকের লাইভে যেটা দিব এই গাড়িটার প্রাইস হবে অনলি ছাব্বিশ লক্ষ দশ হাজার টাকা, ছাব্বিশ লক্ষ দশ হাজার।
দশ হাজার টাকা, দশ হাজার টাকায় সিএইচআর ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। মাইলেজ ইম্পোর্টের সময় ছিল সাঁইত্রিশ হাজার, এখন হচ্ছে বাহান্ন হাজার। জেনুইন মাইলেজ, কোনো টেম্পার, কোনো কিছু না, র মাইলেজ।
আচ্ছা, এটা গাড়ির চেহারা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন।
গাড়ির ইঞ্জিন, চেহারা এবং একটা টেস্ট ড্রাইভ দিলে গাড়ির ডিটেলসে বোঝা যাবে মাইলেজটা কেমন।
ও কিন্তু রাগ করে আজকে দাম কমাই দিচ্ছে, সত্যি কথা।
না রাগ করি না ভাই।
কালকে আমি আসিনি এই জন্য মন খারাপ। সো আজকে যেই দামে সিএইচআর দিলাম, এই চান্সটা যদি কেউ মিস করেন নেক্সট টাইম এই প্রাইসে আমার মনে হয় না হয়তো পাবেন, আপনার হয়তো টুটন পাবেন না, হয়তো পাবেন কন্ডিশন ভালো পাবেন না।
আচ্ছা, কন্ডিশন প্রাইস তো ডিপেন্ডই করে কন্ডিশনের উপরে।
রাইট,
আমাদের শোরুমের ফার্স্ট প্রায়োরিটি অলওয়েজ যেটা বলি কন্ডিশন। সো কন্ডিশন ভালো নিবেন, প্রাইসও নিবেন সবচেয়ে সর্বোচ্চ লোয়েস্ট।
সেরাটা, সর্বোচ্চ সেরাটা। আজকে গাড়িও পছন্দ হবে, গাড়ির দামও পছন্দ হবে, সবকিছুই পছন্দ হবে।
জি জি জি
দুইটা সিএইচআর আছে, দুইটাই আঠারো মডেল এবং দুইটাই একই দাম, যেটাই নেন একই দাম। পাল কালারটা কিন্তু বেশি ভালো লাগে, যেহেতু ছাদটা আপনার কালো টু টোন। এন্ড এই গাড়ির ইঞ্জিনটা এত ফ্রেশ, দেখা মনে হয় না যে আসলে পনেরো হাজার কিলোমিটার চলছে কিনা। এন্ড অরিজিনাল জিএলইডি, আপনারা অকশন পেপার চেক করে নেওয়ার সুযোগ পাবেন।
দুইটাই ফোর পয়েন্ট ফাইভ এর কিন্তু।
দুইটাই ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি।
এটা আঠারো মডেল, একুশের রেজিস্ট্রেশন।
ইয়েস, একজন লিখছে ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার ঢাকা মেট্রো দিছে। আসলেই আপনি রাইট, আপনি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, আমি বুঝতে পারছি।
জি ভাই,
তো আজকে আমি এই গাড়ির ইঞ্জিনটা আরেকবার দেখাবো, এই মাত্র অনেকে লাইভে ঢুকছেন, আমি দেখাই দিচ্ছি। ছাব্বিশ লক্ষ দশ হাজার টাকায় আঠারোর জিএলইডি টু টোন, ছাদ কালো এবং প্রত্যেকটা light and glass hundred percent original আছে।
original, hundred hundred percent original.
এই দেখেন অরিজিনাল গ্লাস, দেখছেন হিটার, এবং গাড়িটা আসলেই অতুলনীয় ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
আপনার যদি হিট প্রুফটা দেখেন, আপনারা যদি এই যে স্টিকার গুলা দেখেন তাইলেই বুঝতে পারবেন। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে আপনি ইঞ্জিনের চেহারাটা একবার দেখেন। এই গাড়িটা মাত্র পনেরো হাজার কিলো চলছে বাংলাদেশে, এখনো পর্যন্ত এই গাড়ির একটা নাট বল্টু কিচ্ছু চেঞ্জ করা হয় নাই।
কিছু চেঞ্জ করা হয় না।
সো গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এই গাড়িটা ছাব্বিশ লক্ষ দশ হাজারে মানে যেহেতু দেওয়া হয়েছে, এইটা আর মিস করবেন না। আজকে যারা সিএইচআর কিনবেন, ঢাকায় আসবেন, ঢাকার বাইরে থেকে সোজা চলে আসেন স্যাম অটোজে এবং ছাব্বিশ লাখ দশ হাজারে নিয়ে যান আপনাদের সেরা গাড়িটি। আমাদের ছোট্ট মরিচ আল জাবির চৌধুরী জেবি অটোর জাবির ভাই কমেন্ট করছে আমাদের ছোট্ট মরিচ, আসলে ছোট্ট মরিচ। সো যারা স্যাম অটোজে আসবেন, এটা আজকের জন্য স্পেশাল অফার, যেহেতু ওর বার্থডে ছিল কালকে।
জি,
সো আপনারা আসবেন ইনশাল্লাহ, এই গাড়ি দেখে দ্বিতীয়বার চিন্তা করা লাগবে না, সরাসরি আইসা দেখবেন যে হাসান ভাই ভিডিওতে যেটা বলছে ওই কথা আর গাড়ির সাথে আসলে কতটা মিল অমিল আছে। সো ফাইনাল প্রাইস ছাব্বিশ লক্ষ দশ হাজার। চারটা টায়ারের কন্ডিশন ভালো, two tone four point five গ্রেডের গাড়ি। বাংলাদেশে এই গাড়িটা চলছে অনলি পনেরো হাজার কিলোমিটার। ভিতরে কি দেখাবো, ইঞ্জিন রুমই দেখাই দিছি, আর ভিতরে কি দেখাবো?
পনেরো হাজার।
এটা পুশ স্টার্টের গাড়ি, এই গাড়ি তো পুশ স্টার্টই হয়, সরি। এই দেখেন বাউন্ন হাজার একশো তেতাল্লিশ কিলোমিটার, এটা বাংলাদেশে অনলি পনেরো হাজার কিলোমিটার চলছে। গাড়িটা খুবই ফ্রেশ এবং খুবই চকেন। ব্যাকডালাটা একটু খোলো, পাল হোয়াইট এন্ড ব্ল্যাক দুইটা কালারের কম্বিনেশন, এটা কিন্তু জাপান থেকেই টোটন আসছে। সো সেম কালার সেম গাড়ি সেম মডেলের গাড়ি একই দামে আরেকটা পাবেন কালো। যাদের পাল পছন্দ তারা পালটা নিবেন। আমি একটু পিছনটাও দেখাই দিচ্ছি, এক্সট্রা একটা চাকাও পাবেন, ঠিক আছে। গাড়িটা খুবই সুন্দর
চাক্কা মনে হয় এখনো পর্যন্ত এক একবারও ইউজ হয় নাই, এরকম কন্ডিশনে আছে আমার যতটুকু মনে হয়, কারণ কালার এবং বিট এখনো পর্যন্ত নতুনের মতোই আছে।
না, হ্যাঁ। এবং এই যে এখানে নাট লাগাইলে যে এখানে দাগ পড়বে, এই যে নাটের গোড়ায় গোড়ায় দাগ পড়বে।
ইয়েস, জি, ওই দাগটা এখনো নাই।
জি, তাহলে ছাব্বিশ লক্ষ দশ হাজার টাকায় কেউ বুকিং করতে চাইলে এখনই করে ফেলেন। সুন্দর গাড়ি, একজন লিখছে এই দামে সানরুফ সহ একটা হাইব্রিড এসইউভি এর অপেক্ষায় আছি। আচ্ছা, অপেক্ষা করতে থাকেন, পাবেন। Thank you so much. ছাব্বিশ লাখ দশ হাজার টাকায় আঠারো মডেল সিএইচআর, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, একুশে রেজিস্ট্রেশন।
সিএইচআর এটা একুশে। এখন এবার একটু এটা আসি,
এবার আসেন সেম মডেলের আরেকটা গাড়ি দেখাই, এটাও আঠারো মডেল, এটাও জিএলইডি, এটার ফোর পয়েন্ট ফাইভ
এটাও ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। এটার ইম্পোর্টের সময় মাইলেজ ছিল আপনার হচ্ছে একটু দেখা লাগবে, ব্ল্যাক,
এই এটা কালারটা কিন্তু ব্ল্যাক হইলো না, কেমন কেমন একটু মানে পার্ল আছে, হ্যাঁ ব্ল্যাক পার্ল।
একটু পার্পেল শেড মতো মনে হয়, বাট এটা ব্ল্যাক কালার।
এটাও কিন্তু অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট। এটার ইঞ্জিন রুমটা একটু খোলেন, দেখাই দিচ্ছি। তো আমার কাছে দুইটা সিএইচআর এর সন্ধান আছে আজকে, দুইটাই আঠারো মডেল এবং দুইটাই কিন্তু ছাব্বিশ লক্ষ দশ হাজার টাকা।
এটা চব্বিশ হাজার মাইলেজে আসছে, চব্বিশ হাজার সামথিং, চব্বিশ হাজার সামথিং।
এটা জাপান থেকে আসছে, অনলি চব্বিশ হাজার কিলো চইলা। এই যে অকশন পেপার এখানে আছে দেখেন।
এই যে চব্বিশ হাজার ছয়শো ছিয়ানব্বইতে আসছে। এই যে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। আর এই যে ইন্টেরিয়ার কিন্তু এ গ্রেড, এখানে কিন্তু ইন্টেরিয়ারের গ্রেড লেখা থাকে, এটা কিন্তু এ গ্রেড, ভিতরের গ্রেডটা কিন্তু এ।
আচ্ছা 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 ভিতরে। আচ্ছা তাহলে দেখেন এটা হচ্ছে কালো কালার, আগেরটা দেখছেন পার্ল ব্ল্যাক। এই দেখেন ইঞ্জিনের হিট প্রুফ কভার, এখনো মনে হয় কি রিকন্ডিশন, মানে গাড়িটার হিট প্রুফ দেখলে মনে হয় এখনো এটা রিকন্ডিশন আছে।
চমক চমক আছে ভাই।
হ্যাঁ কত?
এটার মাইলেজ এখন কত জানেন? বত্রিশ হাজার সামথিং।
মানে এই গাড়িটা এখন মাইলেজ আছে অনলি বত্রিশ হাজার মাইলেজ,
কতটুকু চলছে দেখেন, মানে মালিক এত পরিমাণ শৌখিন, গাড়িটা সে মানে খুব প্রয়োজন ছাড়া বের করতো না।
এবং এখনো পর্যন্ত গাড়ির সাথে যে জিওসা, এটা কিন্তু জিএস ইউসা, এটা কিন্তু জাপানের ব্যাটারি, সো সেই ব্যাটারিটা এখনো গাড়ির সাথে আছে।
উনি যখন খুব প্রয়োজন মনে করতো গাড়িটা নিয়ে বেরোতেই হবে মাস্ট, তখন গাড়িটা বের করতো, তাছাড়া কিন্তু গাড়ি এভাবে বের করতো না। এই জন্য মাইলেজটা বললাম তো জেনুইন মাইলেজ চব্বিশ হাজার নশো সামথিং আসছে, এখন কিন্তু বত্রিশ হাজার আছে।
ওকে, প্রিন্স বিদ্যুৎ ভাই লিখছেন গুড জব,
সো কন্ডিশন এইটা নেওয়া রিকন্ডিশন নেওয়ার ভিতরে কোনো ডিফারেন্স নাই না,
কোনো ডিফারেন্স নাই। আরেকটা জিনিস হচ্ছে এই গাড়িটার সাথে টিআরডি বডি কিট আসছে, যেটা জাপান থেকে, সামনের এই অংশটুকু কিন্তু বডি কিট হয়ে আসছে জাপান থেকেই।
জাপান থেকে। জি জি।
সো দুইটা সিএইচআর দেখাইলাম, এটা হচ্ছে আপনার দুই হাজার আঠারো মডেল দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আঠারো মডেল দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এটার দামও ছাব্বিশ লাখ দশ, এটার দামও ছাব্বিশ লাখ দশ।
এখন কথা হচ্ছে
মডেল কিন্তু দুই হাজার আঠারো, সতেরো না কিন্তু দুই হাজার আঠারো মডেল।
আঠারো,
কি কথা?
এখন হচ্ছে কথা এই গাড়িটার ক্ষেত্রে বলি, যখন নিবেন, যেই দিন ডেলিভারি নেবেন ওই দিন থেকে এক বছর ট্যাক্স আর ফিটনেস
তার মানে হচ্ছে এই গাড়িটার কাগজের ব্যাপারে বলতে হয়, এটা যে কিনবে ওই দিনই কাগজ আপডেট করা হবে, মানে এখন ফেল আছে।
জি আপডেট করে দিব। এখন ফেল আছে, আমরা করাই দিব
তার মানে হচ্ছে দেখেন কাগজ ফেল মানে কিন্তু ভালো জিনিস, কাগজ ফেল মানে খারাপ না। কাগজ ফেল মানে হচ্ছে আপনি ডেলিভারির সময় এই গাড়ির নতুন ট্যাক্স টোকেন করে দেওয়া হবে, আপনি ওই দিন থেকেই নতুন করে এক বছরের কাগজ পাবেন।
না। ব্যাপারটা কয়েকদিন আগে এক্সপায়ার হয়েছে, বাট আমরা করি নাই। কেন করি নাই? এই যে কয়েকদিন যে গ্যাপ যাচ্ছে, আমরা তো গাড়ি ইউজ করি না, এখানে রাখি।
হ্যাঁ ইউজ করি না, শোরুমে আছে।
এখন কাস্টমার যেদিন ডেলিভারি নিবে যেন কয়েকদিন বেশি পায় ওইদিকে, এইটার জন্য আমরা রেখে দিছি।
ওকে, তাইলে এটা যেদিন নিবেন ডেলিভারি সেদিন থেকেই আপনার এক বছরের নতুন ট্যাক্স টোকেন কাগজ পাবেন।
এইটার
ফাটাফাটি, গাড়িও চোখেন, দামও চোখেন, কাগজও চোখেন।
চকেন, সব চকেন।
ওকে, তাহলে এটার দাম ছাব্বিশ দশ, ওটার দামও ছাব্বিশ দশ।
এইটারও কাগজপত্র আপলোড আছে, এটা পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আছে।
আচ্ছা, আপডেট আছে।
জি, দুইটারই।
আমরা আজকে আরো কিছু গাড়ি দেখাবো, শোরুমে আরো অনেক গাড়ি আছে, নতুন নতুন অনেক গাড়ি আসছে।
জি,
সিআরবিটা দেখাই দেই, হুন্ডা সিআরবি দুই হাজার আঠারো মডেল, পাল কালার, এটা মনে হয় বেগডালা অটো।
এটা হচ্ছে আঠারো সিআরভি। জি, বারো সিরিয়াল। জি জি, ব্যাগডালা অটো, জেডিএম কিন্তু এটা, এটা কিন্তু জাপানিজ, এটা কিন্তু থাইল্যান্ড এডিশন না, এটা জেডিএম এন্ড সানরুফ সহ,
হ্যাঁ জেডিএম। আচ্ছা, এটা হচ্ছে জাপানেরটা। ও জেডিএম সানরুফ সহ ফাইভ সিটার হুন্ডা সিআরবি দুই হাজার আঠারো মডেল।
সানরুফ মুনরুফ দুটোই সহ। জি জি,
চমৎকার আরো একটা জিপ। আপনারা যারা স্যামোটোজে আসবেন আপনারা কিন্তু হাতির ঝিল আসতে হবে। হাতির ঝিল আইসা মহানগর দুই নাম্বার প্রজেক্ট, দুই নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে। সো দুইটা সিএইচআর এর পরে এখন যে গাড়িগুলো দেখাবো এগুলা একটু শর্ট করে দেখাবো, কারণ লাইভটা লম্বা করবো না।
ভাইয়া
দুইটা সিটই কিন্তু পাওয়ার, ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার,
দুইটাই পাওয়ার। এখন কথা হচ্ছে আমাদের কিন্তু ম্যাক্সিমাম গাড়ির অপশন শিট আমরা বের করি because of Surety.
সবগুলোরই অপশন sheet. আচ্ছা,
কাস্টমার যে নিবে এটা সিউরিটি দরকার, সেটার জন্য অপশন শিট বের করি। এটা কিন্তু ফাইভ গ্রেডের গাড়ি, এই যে এটা এইটার অপশন শিট, এটা সিআরভি ফাইভ গ্রেডের গাড়ি, মাইলেজ বাংলাদেশে যখন এই যে জুম করে ভালো করে দেখে, এই যে ফাইভ গ্রেডের গাড়ি, এটাও কিন্তু ইন্টেরিয়র এ গ্রেড।
কোনটা? সিআরবির। আচ্ছা, ফাইভটা দেখাও না, ভালো করে দেখাও। হ্যাঁ, এটা হচ্ছে ফাইভ পয়েন্টের গাড়ি। ওকে,
আচ্ছা, এটার মাইলেজ কিন্তু যখন জাপান থেকে আসে অনলি পনেরো হাজার পাঁচশো উননব্বই কিলো ছিল, এখন আছে পঁচিশ হাজার সামথিং, দশ হাজার কিলো চলছে।
পনেরো হাজার পাঁচশো কিলো চলে আসছে, পঁচিশ, তার মানে এটা দশ হাজার কিলো চলছে বাংলাদেশে। তাহলে এটার ইঞ্জিনটা একটু দেখাও। হ্যাঁ, এই গাড়িটা আজকে আনছে, এখনো রেডি হয় নাই, এটা ওয়াশ পলিশ করা হয় নাই, জাস্ট র অবস্থায় দেখাচ্ছি, কারণ এই দেখেন চাকাতে এখনো ময়লা, ঠিক আছে।
জি
এটা যেমন আপনার ওয়াশ করা হয়েছে, ধোয়া হয়েছে, এই চাকাটা আপনার এখনো ধোয়া হয় নাই, মাটি মাটি আছে, ময়লা আছে।
জি, এখনো ডিপ ক্লিন করা হয়নি, নর্মাল একটা ক্লিন করে জাস্ট রাখা হয়েছে, রাখা হয়েছে।
এই কন্ডিশনেই ক্লিনিং ছাড়া একদম র অবস্থা দেখাচ্ছি।
জি,
এই যে দেখেন এখানে ধুলা আছে। তো এটা কিন্তু জাপানে মাত্র পনেরো হাজার কিলোমিটার চলে আসছে।
পনেরো হাজার সামথিং আসছে। জি
সো হিটপ্রুফটা দেখলে বুঝবেন একদম রিকন্ডিশনের মতো আছে। আসেন এবার একটু ভিতরে যাই। গাড়িটা কিন্তু ফাইভ সিটার এবং এই গাড়িটাও অনেক সুন্দর, আপনারা সরাসরি আইসা দেখেন, গাড়িগুলা পছন্দ হবে।
ভাই, এইটার এবং সিএক্সআর এর সব ইন্টেরিয়র কিন্তু ব্ল্যাক হয়, এটার ইন্টেরিয়র কিন্তু এটা কিন্তু জাপানিজ, এটা কোনো সিট কভার না, ব্র্যান্ড ইন্টেরিয়র, এটা কিন্তু জাপান থেকে এভাবে আসছে।
আচ্ছা, ব্রাউন সিটগুলা কিন্তু জাপান থেকেই এই সিট আসছে এরকম।
জি,
এবং সিলিং দেখেন, গাড়িটা অনেক সুন্দর ভাই। এটা আইসা দেখেন, এখানে দেখেন পিছনে দুইটা রেয়ার এসি ভেন্ট আছে, ইউএসবি চার্জ দিতে পারবেন এখান থেকে। এবং এই যে উডেন গুলা দেখেন, তাহলে বুঝবেন, উডেন দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটার বয়স কেমন। অল্প চলছে, এখনো পর্যন্ত টোটাল মাইলেজ হচ্ছে আপনার কত যেন পঁচিশ হাজার সামথিং।
পঁচিশ হাজার সামথিং
এই সাইডের পেট গুলা কিন্তু আপনার লেদারের, এই সাইডের পেট গুলা লেদার। এটা অকটেনের গাড়ি, সিসি পনেরোশো এবং Honda C R V J D M Japan variant.
turbo J D M Japan variant. Yes,
Okay, price কত চাচ্ছ এই গাড়িটার?
এই গাড়িটার প্রাইস হচ্ছে ছেচল্লিশ লাখ পঞ্চাশ হাজার, আঠারো
মডেল দুই হাজার আঠারো, ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, তেইশের লাস্টের রেজিস্ট্রেশন, বারো সিরিয়াল, মাইলেজ এরকম।
ওকে,
এখন রিকন্ডিশন কিন্তু যদি আঠারো মডেল গাড়ি ইম্পোর্ট করতে হয় মাইলেজ কিন্তু এই কমে, ফাইভ গ্রেডের গাড়ি খুব রেয়ার, খুবই রেয়ার।
পাওয়া যায় না,
সো ওইরকম আমরা একটা কালেক্ট করছি খুঁজে, তো ইউজ রিকন্ডিশন থেকে অনেক কমে ইউজ নিতে পারবেন, কোনো ডিফারেন্স নাই।
কিন্তু ডিফারেন্ট নাই, মানে আপনার ইউজ এবং রিকন্ডিশনের ডিফারেন্স পাবেন না। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো একটা করোলা ক্রস।
একটা করোলা ক্রস আছে ভাইয়া, এটা মাত্র আসছে, কোনো রেডি এখন রেডি করি নাই, জাস্ট রাখছি, এই যে রেডি হবে এখন।
আচ্ছা, এইটা আনরেজিস্টার্ড গাড়ি, এটার কি রেডি করবা, পানি দিয়ে খালি ধুলে হবে। হ্যাঁ, পোর্ট কন্ডিশনে আছে।
জি,
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বাইশের।
বাইশের মডেল। জি, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ছাপ্পান্ন হাজার মাইলেজ আসছিল, ওইটাই প্রত্যেক আসছে যতটুকু চলছে ওইটুকু চলছে,
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল। হুম, আচ্ছা, এই গাড়িটা আমি বলে দিই, বাইশের মডেল গাড়ি, দাম কিন্তু আপনার কম আছে।
অনেক কম, একুশের প্রাইসে পাবে, ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত যেন কত যেন ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ, পাল কালারের গাড়ি, এটা হচ্ছে করোলা ক্রস, বাইশের মডেল, এটা বোধহয় ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি।
জি জি ভাই, এটা ফাইনালি পরে আমরা ফাইনাল ভিডিও করবো, জাস্ট দেখাই রাখেন because ময়লা আছে তো, অনেক কাস্টমার ময়লা দেখলে একটু কনফিউশন থাকে, সো আমরা ক্লিন করে রাখবো, তখন ডিটেলে দেখাবো।
হ্যাঁ জি, আপাতত জাস্ট দেখায় রাখলাম না, রিকন্ডিশন গাড়িতে ময়লা থাকবে। হ্যাঁ আচ্ছা, ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এখন আপাতত একটা ইনফরমেশন দিয়ে রাখলাম। দুইটা আছে করোলা ক্রস, আর একটা ওই যে ওইটা চব্বিশের মডেল, এটা কিন্তু ব্র্যান্ড নিউ,
ওকে, এই যে এটার মাইলেজ কত শুনবেন? এটার মাইলেজ দুইশো প্লাস।
দুইশো ছত্রিশ।
এই পোর্টের থেকে যত কিলো তত কিলোই।
গ্রেড কত? গ্রেড গ্রেড কত জানেন?
কত?
S grade, high grade.
এটা হচ্ছে এস পয়েন্টের গাড়ি, আর এটা বাংলাদেশের মংলাপোর্ট থেকে এইখান পর্যন্ত আসতে যতটুকু চলার দরকার অতটুকুই চলছে।
জি,
জাপানে চলে নাই, জাপানে জিরো, জাপানে হচ্ছে জিরো মাইলেজ।
জাপানি জিরো।
বাংলাদেশে যতটুকু চলে আসছে পোর্ট থেকে এই পর্যন্ত ওইটাই আছে মাইলেজ দুইশো সামথিং। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল করোলা ক্রস, ঠিক আছে?
জি,
এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু দিয়ে দেয় করোলা ক্রসের, যাতে করে যে কোনো রিকন্ডিশন ব্র্যান্ড নিউ গাড়িতে যেন এখানে ময়লা না লাগে।
এটা কিন্তু মুনরুফ সহ। দুই দুইটা গাড়ি ভাই কিছুক্ষণ আগে আসছে, এখনো রেডি করি নাই। এই দুইটা জোড়া নিয়ে এক সময় লাইভ আসবো ইনশাল্লাহ।
এটার মাইলেজ দেখেন দুইশো ছাপ্পান্ন কিলোমিটার চলছে অনলি। সো এই করোলা ক্রসটাও একটু দেখাই দিলাম। এটার প্রাইস হচ্ছে,
ভাইয়া একটু মিনিট, মুনরুফটা দেখাই দেন।
হ্যাঁ
মুনরুফের জন্য কিন্তু প্রাইস অনেক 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 ডিফারেন্স আসে।
হ্যাঁ উপরে মুন্ডুফ আছে, হ্যাঁ উপরে মুন্ডুফ আছে।
মুনরুফ আছে। জি, এটার প্রাইস হচ্ছে আমরা চাচ্ছি সাতান্ন লক্ষ টাকা
চব্বিশের মডেল, দুইশো ছাপ্পান্ন কিলোমিটার চলা, সাতান্ন লক্ষ টাকার প্রাইস।
মাইলেজ। জি,
এরপরে আসেন কম প্রাইসে একটা রাজকীয় গাড়ি দেখাই।
হাভাল জুলিয়ন মিনি রেঞ্জ রোভার,
এটা হচ্ছে হ্যাভেল জুলিয়ন। অল্প অল্প দামের গাড়িতেই দামি গাড়ির ফিচার সব পাবেন। বিএমডাব্লিউ, মার্সিডিজ, অডি বলেন, এই গাড়িগুলোতে বসলে আপনার কাছে মনে হবে আপনি একটা রেঞ্জ রোভারে বসে আছেন। গাড়ির মডেল কিন্তু আপনার দুই হাজার বাইশ, বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন, একুশ হাজার একশো ছিয়াত্তর কিলো চলছে।
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাইলেজ আছে একুশ হাজার সামথিং সামথিং। হ্যাঁ
এবং এগুলা এখনো নতুনের গ্রান জানে গাড়ি থেকে। যদি কেউ হ্যাভেল জুলিয়ন চান, একদম নতুনের ফিল পাবেন এই গাড়িটাতে।
জি,
এইটার নেওয়া আর মানে ব্র্যান্ড নিউ নেওয়া,
ব্র্যান্ড নিউ কেনা কোনো ডিফারেন্স নাই, বাট এই ইউজ কিনলে একটা বেনিফিট কি, রিসেলটা আপনি ভালো পাবেন ব্র্যান্ড নিউ থেকে।
জি আপনি কেনার সময় কমে পাবেন, রেজিস্ট্রেশন খরচ যে লাগে দেড় দুই লাখ, এটাও কিন্তু বাইচে যাবে।
জি,
সো এটাও full loaded, panoramic sunroof, moonroof সহ, এবং এই যে নতুন গাড়ির সাথে যে টায়ার ছিল ওইটাই কিন্তু এখনো আছে। আর পিছনের ডেকোরেশনটা একটু দেখেন, অনেক সুন্দর ভাইয়া। এটার এক্সটেরিয়র ইন্টেরিয়র সব সুন্দর এবং গাড়ির দামটাও কম। আজকে ছোট চকেনের বার্থডে যেহেতু কালকে গেছে, সেই উপলক্ষে আজকে কিন্তু প্রত্যেক গাড়িতেই ধামাকা ডিসকাউন্ট চলতেছে।
ধামাকা ডিসকাউন্ট,
এই গাড়িটার প্রাইস কত?
তেত্রিশ লক্ষ টাকা ফিক্সড,
তেত্রিশ লাখ টাকা ফিক্সড।
ফিক্সড।
হ্যাভেল জুলিয়ন দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেল, বাইশের লাস্টের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই এমজি নিয়ে একটা কথা আছে। এমজি গাড়ির পিছনে যদি দেখেন এইচএস লেখা, আমার নামের অক্ষর দিয়ে যদি শুরু হয় মডেল, এইচএস মানে হচ্ছে বড়টা, আর জেডএস মানে হচ্ছে ছোটটা,
ওইটা কিন্তু তেরোশো সিসি টার্বো ইঞ্জিন, ওইটার প্রাইস কম। আর যেটা এইচএস, এটা পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, সেটার প্রাইস কিন্তু একটু বেশি।
আর এটা হচ্ছে দাম বেশি, কিন্তু এটা গাড়িটাও বড় এবং এটার ভিতরের ফিটিংসও একটু আলাদা। এদিকে দেখেন, এটা হচ্ছে আপনার বড়টা এইচএস, এমজি মরিস গ্রেস, গাড়ির কালার হচ্ছে রেড। এটার রেজিস্ট্রেশন কত, মডেল কত?
এটা তেইশের লাস্ট রেজিস্ট্রেশন, বারো সিরিয়াল, মডেল বাইশের।
মডেল বাইশের মডেল,
এটার মাইলেজ আছে ভাই অনলি বারো হাজার এখন, এবং এখনো পর্যন্ত এমজি যে অফিসিয়াল সার্ভিস থাকে ছয়টা, ওর ভিতরে অনলি দুইটা ইউজ করছে যে লাস্ট ওনার ছিল, এখনো চারটা ফ্রি সার্ভিস আছে।
ওয়ারেন্টি আছে এখনো।
আর আমাদের এখান থেকে তো আফটার মার্কেট সার্ভিস আছেই।
আচ্ছা, এবং এই গাড়ির কিন্তু আপনারা দেখেন এই যে কার্পেটের মধ্যেও কিন্তু এমজি এইচএস লেখা আছে। এই গাড়ির মানে এখনো ভিতরে নতুনের গন্ধ। এবং দেখেন এই যে এমজি, এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই তাহলে বুঝবে কাস্টমার।
জি,
খুবই চমৎকার আরো একটা গাড়ি, এটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ না? এটা মডেল কত?
এটা বাইশের মডেল, তেইশের সেপ্টেম্বর রেজিস্ট্রেশন,
বাইশের মডেল, তেইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, এমজি এইচএস। এবং স্যাম অটোজের গাড়িগুলা কেমন আপনারা একটু কমেন্টস করে জানাবেন, কারণ স্যাম অটোজে কিন্তু আমরা প্রায়ই বলি যে এটা চকেন শোরুম, এখানকার গাড়িগুলো সব চকেন থাকে। এটা কিন্তু একদম অরিজিনাল কালার, এগুলো কিন্তু নতুন কালার হয় নাই, একদম মানে নতুন গাড়ি যেমন থাকে সেম ওই রকমই আছে, তবে নতুনের থেকে অনেক কম দামে পাবেন।
ওইরকমই আছে। জি
ঠিক আছে, এটার মাইলেজ হচ্ছে আপনার অনলি একুশ হাজার সামথিং।
জি,
ঠিক আছে, এই গাড়িটা আমার কাছেও ভালো লাগে এবং এগুলা কিন্তু আপনার মার্কেটে প্রচুর ডিমান্ড এই গাড়িগুলার। আপনি হেডলাইটটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কতদিন চলা। সো এমজি এইচএস এই গাড়িটার প্রাইসটা
এটা ভাইয়া প্রাইস ফিক্স থার্টি লাখ এখন, থার্টি লাখ।
একদম তিরিশ লাখ।
এমজি আর হাভাল নিয়ে একটা কথা, চাইনিজ ব্র্যান্ড অলওয়েজ আমি বলি পার্টস নিয়ে অনেক ইস্যু, টেনশন থাকে মানুষের। আমরা আছি, পার্টস নিয়ে যদি কোনো ইস্যু হয় আমরা আছি। কোনো পার্টস যদি মার্কেটে অ্যাভেলেবিলিটি না পান আমাদের কাছে ইনফর্ম করবেন, আমরা অ্যাভেল আনিয়ে দিব, অ্যারেঞ্জ করে দিব।
ওকে, এবং এই পার্টস এখন পাওয়া যায়, কারণ এগুলো বাংলাদেশে বাংলাদেশেই ডিস্ট্রিবিউটর আছে, বাংলাদেশে ইম্পোর্টার আছে, সবকিছু আছে, সার্ভিস সেন্টারও আছে।
এবং অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে। ডিস্ট্রিবিউটর থেকে বড় কথা বাজেট ফ্রেন্ডলি একটা এসইউভি, হিউজ ফিচার্স অনেকে কিনতেছে, সো অ্যাভেলেবেল পার্টস পাওয়াটা স্বাভাবিক।
এটা তেত্রিশ লাখ আর এটা হচ্ছে ত্রিশ লাখ।
আর এটা ত্রিশ লাখ। জি,
ওকে, এন্ড একটা শেষে এক্স করোলা দেখায় লাইভ শেষ করবো। আপনাদের পছন্দের গাড়ি, তেলের এক্স করোলা পাওয়া যায় না, তেলের অরিজিনাল এক্স করোলা খুব রেয়ার। এই গাড়ির একটু একটু বনারটা আর ব্যাকলাইটটা খুলে দাও।
খুবই রেয়ার,
এটার কিন্তু হেডলাইট বলেন, ব্যাকলাইট বলেন, সব অরিজিনাল, গ্লাস বলেন সব অরিজিনাল। এমন একটা এক্স করোলা এবং কি কালারও অরিজিনাল, টাচ আপ হয়েছে।
এমনকি কালার অরিজিনাল, বাম্পারটা টুকটাক টাচ আপ ঢাকায় হয়, ঢাকায় চললে যারা নিউ শেপ
এই গাড়ির মডেল হচ্ছে চার চারের নিউ শেপ। এই গাড়িটা একটা কোম্পানির চেয়ারম্যান ইউজ করে। এই গাড়ি যিনি ইউজ করে ওনার মানে অনেক দামি গাড়িও আছে, এটা উনি শখে শখে ইউজ করতো, ঠিক আছে।
শখ করে রাখছিল।
সো এক্স করোলা তেলে মানুষ শখে চালাবে। এটা আবার এক্স লিমিটেড, এসির অপশনটা টাচ।
এক্স লিমিটেড এসে কিন্তু টাচ। হ্যাঁ, চারটা কিন্তু ইয়োকোহামার ব্র্যান্ড নিউ টায়ার লাগাইছে।
আপনি যদি মানে আপনি যদি পার্সোনাল ইউজের জন্য এক্স করোলা খোঁজেন, আমি বলবো এটা নেন। এই দেখেন এক্স করোলার হেডলাইট এখনো আপনার এই যে প্রিমিয়র মতো স্টিকার সহ অরিজিনাল হেডলাইট, এবং এই যে মার্সেলের কালার গুলো অরিজিনাল, এগুলো কালার হয় নাই, দেখেন সব অরিজিনাল আছে। এবং পিছনের ইঞ্জিনের হিটপ্রুফ কভার, এক্স করোলাতে আপনি খুঁজে দেখেন যে এরকম হিটপ্রুফ কয়টাতে থাকে। পনেরোশো সিসির ইঞ্জিন এবং এই গাড়িটা অরিজিনাল গ্লাস। এই দেখেন দুই হাজার তেরো সালের ইয়া এখনো গাড়িটা আছে, ফিটনেস আগে তো এরকম ফিটনেস দিত, এবং পিছনের গ্লাসটাও এখন অরিজিনাল আছে। যারা এই গাড়িটা নিতে, ব্যাকগ্রাউন্ড একটু খোলো তো, অরিজিনাল তেলের এক্স করোলা পাঁচের নিউজ, এবং দামটাও কিন্তু অনেক কম আছে, অনেক কম আছে।
এই ব্যাকলাইটটা খোলো,
এদিকে আসেন, এই দেখেন। আচ্ছা এটা একটু খোলো, এটা একটা জিনিস একটু ক্লিয়ার করে দেই। আমার প্রথম লাইভে যখন আমি গাড়িটা দেখাইছি, এটা আমি অরিজিনাল তেলের গাড়ি বলছি, বাট একজন আমাকে ইনবক্সে মেসেজ দিয়েছিলেন, ভাইয়া ওটা তো তেলের গাড়ি বলছেন কিন্তু ভিতরে তো ফুটা আছে। এই যে এখানে ফুটা আছে, আসলেই ফুটা আছে, বাট এইটা কিন্তু আপনার সিলিন্ডারের ফুটা না।
এটা ভাইয়া সাবউফার ছিল এখানে একটা
আমি বলতেছি এই গাড়িটা যে ভদ্রলোকের, ওনার ছেলে স্পিকার ইউজ করার জন্য এখানে ফুটা করে স্পিকার বসাইছিল।
রাখছিল। জি
আপনি খেয়াল করে দেখেন, যদি আপনি এখানে একটা সিলিন্ডার বসাইতে যান, তাহলে একটা সিলিন্ডারের আপনার যেই উপর দিয়ে যে আপনার অ্যাঙ্গেল ইয়াটা আসে, কি বলে এটারে, মানে আটকানোর জন্য, সেই ফুটা দুটো এত কাছাকাছি থাকবে না।
জি।
হ্যাঁ, কারণ সিলিন্ডারটা তো অনেক মোটা, তাহলে একটা ফুটা হবে এদিকে এবং এটার উপর দিয়ে আইসা সিলিন্ডারটার এই পাশ থেকে আবার হবে এইখানে, মানে গ্যাপটা হবে অনেক বড়। সো এইখানে আপনার ওই স্পিকারের জন্য ফুটা করা হয়েছিল এবং সেটার জন্য ওনারা এখানে ফুটা করছে, তাও ময়লা হয়ে যায়, ক্লিন থাকে না।
আর ভাই সিলিন্ডার থাকলে তো সাইডটা অনেক মানে এরকম ক্লিন থাকে না, এরকম মানে পারফেক্ট শেপে থাকে না।
হ্যাঁ, সিলিন্ডার থাকলে এদিকে ওই যে সিলিন্ডারের মাথাটা ডান্ডাটা এদিক দিয়ে কিন্তু দাগ পড়ে যায়।
হুম জি।
সো এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, সরাসরি আইসা দেখেন ইনশাল্লাহ বুঝতে পারবেন।
এই যে রং যে হয় না, এই যে ভাইয়া জাপান থেকে আসছে, ওই পাশ সেম
এবং এটা কিন্তু রং হয় না এখনো, এই যে দেখেন জাপানের যে একটা ইয়া থাকে, পট্টি থাকে, এটা এখনো গাড়ির সাথে দুই পাশে আছে।
স্টিকার।
এমন একটা এক্স করোলা আপনি খুঁজে পাবেন না। আইসা গাড়িটা টান দেন, আইসা গাড়িটা চালান, আমার মনে হয় আপনার সব প্রশ্নের অ্যান্সার আপনি পাবেন।
আচ্ছা, এটার প্রাইস আমরা বারো লক্ষ টাকা চাচ্ছি ফিক্সড।
এটার বারো লাখ।
এখন এক্স করোলা ম্যাক্সিমাম মানুষ কিন্তু কিনে যারা ফার্স্ট গাড়ি চালানো শিখতেছে, এক্স লিমিটেড।
এটা কিন্তু এক্স লিমিটেড, এটা আবার এসি টাচ।
হ্যাঁ, এখন যারা ফার্স্ট গাড়ি চালানো শিখতেছে তারাই কিন্তু ম্যাক্সিমাম টাইম গাড়িগুলো কিনে, তাদের কিন্তু বাম্পারটা মাস্ট লাগে, আমরা ওইটা দিয়ে দিব।
উবার উবারে রাইড শেয়ারের জন্য ভাড়ায় দেওয়ার জন্য কিন্তু এক্স করোলা খোঁজেন।
জি,
তেলের গাড়ি এটা আছে, আপনি নিয়ে গেস করেন। বারো লক্ষ টাকা, খুবই ভালো প্রাইস, কজ লাইট গ্লাস সব অরিজিনাল এবং তেলের গাড়ি। বাম্পারটা ফ্রি দিয়ে দিবে ছোট চকেন।
বাম্পারটা ফ্রি দিয়ে দিব এই।
তাহলে আজকের লাইভ কেমন ছিল বলেন কমেন্টস করে। শুরুতে যে আমি কাঁপতেছিলাম দাম শুনে, সেটা ঠিক আছে কিনা। এইটা আজকের লাইভে ছাব্বিশ লক্ষ দশ হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে। সিএইচআর জিএলএডি আঠারো মডেল গাড়ি, এন্ড গাড়ির ইঞ্জিন কন্ডিশন বলেন, টায়ারের কন্ডিশন বলেন, সবকিছু আপনার চকেন টু চকেন। আজকের লাইভ এখানে শেষ করলাম, আপনাদের ফোনের প্রতীক্ষায় রইলাম আমরা।
জি ভাইয়া,
ভালো থাকবেন, ভালো একটা গাড়ি কিনবেন, টেনশন ফ্রি থাকবেন।
ইনশাল্লাহ।
আর যদি আমার ভিডিও দেখে গাড়ি পছন্দ হয়, কষ্ট করে একটু দোয়া করবেন আমার জন্য, যে হাসান ভাইকে যেন আল্লাহ তৌফিক দেয় সব সময় আপনাদের জন্য ভালো ভালো গাড়ি খুঁজে দেওয়ার জন্য। Thank you so much, আবারও happy birthday to you again.
Thank you ভাইয়া।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, টাটা।